প্রিয় দর্শক, আজ আমরা জানব মহাবিশ্বের সৃষ্টি, প্রসারণ এবং সমাপ্তি সম্পর্কে, যেখানে কোরআনের বাণী আর আধুনিক বিজ্ঞান এক অসাধারণ সত্যে মিলিত হয়েছে। আল্লাহ বলেন, আমি আকাশ নির্মাণ করেছি আমার হাতে এবং আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। সূরা আজ জারিয়াত আয়াত সাতচল্লিশ। বিজ্ঞান বলছে, বিগ ব্যাংয়ের পর মহাবিশ্ব ক্রমশ প্রসারিত হতে থাকে। প্রথমে গরম ও ঘন প্লাজমা, কণিকা, তারপর তারকা, গ্যালাক্সি, সূর্য, গ্রহ এবং অবশেষে পৃথিবীর জন্ম। উনিশশো উনত্রিশ সালে এডউইন হাবল দেখেন দূরবর্তী গ্যালাক্সিগুলো লাল সরণ সহ দূরে সরে যাচ্ছে। নাসা, ইএসএ এর গবেষণা বলছে এটি শুধু প্রসারিতই হচ্ছে না, বরং ডার্ক এনার্জির কারণে দ্রুততর হচ্ছে। আল্লাহ বলেন, আমি প্রাণবান সবকিছুকে পানি হতে সৃষ্টি করেছি। আধুনিক জীববিজ্ঞানও বলছে পৃথিবীতে প্রথম জীবন পানির মধ্যে শুরু হয়েছিল। সূরা আল আম্বিয়া আয়াত ত্রিশ। আল্লাহ বলেন, তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন যখন এটি ধোঁয়া সদৃশ অবস্থায় ছিল। বিজ্ঞানও বলছে বিগ ব্যাংয়ের পর মহাবিশ্ব ছিল অতিশয় গরম ও ঘন প্লাজমায় পূর্ণ, যেন উজ্জ্বল ধোঁয়া। সূরা হামিম আস-সাজদা আয়াত এগারো। ঠান্ডা হাওয়া, গ্যাস, মেঘ মাধ্যাকর্ষণের প্রভাবে একত্রিত হয়ে প্রথম নক্ষত্র জন্ম দেয়। তার চারপাশে গ্রহ তৈরি হয়, গড়ে ওঠে গ্যালাক্সি ও মহাবিশ্বের বিশাল কাঠামো। আল্লাহ বলেন, সেদিন আমি আকাশকে গুটিয়ে ফেলব, যেমন কাগজ গুটানো হয়। বিজ্ঞানও বলে, একদিন মহাবিশ্ব সংকুচিত হয়ে আবার এক বিন্দুর মতো ঘন অবস্থায় ফিরে যেতে পারে, যাকে বলে বিগ ক্রাঞ্চ। সূরা আল আম্বিয়া আয়াত একশো চার। বন্ধুরা, মহাবিশ্বের সৃষ্টি, প্রসারণ, পানি থেকে জীবন আর শেষ পর্যন্ত ধ্বংস সবই আল্লাহর নিয়ন্ত্রণে। কোরআন শুধু বিজ্ঞান নয়, আমাদের হৃদয়ে স্রষ্টার প্রতি বিশ্বাস জাগায়। আসুন আমরা তার কাছে অনুগত হই।